আর্যকে নিজের মনের কথা জানিয়ে দিল অপু। অবাক হয়ে গেল আর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অপুর মনটা খুব খারাপ, জানালার পাশে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কথাই ভাবতে থাকে। তখনই অপুর বাবা চলে আসে। এসে অপুকে জানালার কাছে দাঁড়িয়ে থাকতে দেখে বলতে থাকে, এ কি অপু মা, তোর কি হয়েছে? তোর কি শরীর খারাপ নাকি বল? তখনই অপুর মা বলতে থাকে, শরীর খারাপ হতে যাবে কেন? ও তো কাজ থেকে আসলো, ও শরীর খারাপ থাকলে আবার কাজে যেতে পারতো? তখনই অপুর বাবা বলতে থাকে, তুমি চুপ করো তো, তোমারও তো শরীর খারাপ থাকলেও তুমি কাজ করতেই থাকো, তাহলে অপুটাও ওরকমই হয়েছে। কিন্তু অপু অপুর বাবার সঙ্গে একটা কথাও বলে না। তারপরে অপুর মা বলতে থাকে, আমার হয়েছে যত জ্বালা, এই যে এখন আবার মেয়ের পিছনে পড়লো। মেয়ে যতক্ষণ না পর্যন্ত কথা বলবে ততক্ষণ পর্যন্ত উনি তো নাছোড়বান্দা ছাড়বেই না। অপুর বাবার মোবাইলে ফোন আসতে থাকে। তখনই অপুর মা বলতে থাকে, এখন কি ফোনটা আমাকে ধরতে হবে? তারপরে ফোনটা ধরলেই একটা ব্যাংকওয়ালা বলতে থাকে, আপনাদের কি লোন লাগবে? তখন অপুর মা বলতে থাকে, উনি কি করে জানলো যে আমাদের মেয়ের সামনে বিয়ে, আমাদের টাকা লাগবে? তখনই অপুর বাবা ফোনটা নিয়ে কেটে দেয় আর বলতে থাকে, ধুর, এসব ফোন ধরতে হয় নাকি? আমরা লোন নিয়ে কি করবো? আমাদের লোন টোন কোনো দরকার নেই, বুঝতে পেরেছো? তারপরে অপুর কাছে যায় আর গিয়ে বলতে থাকে, অপু মা কি হয়েছে তোর? বস এখানে বসো, কি হয়েছে বল, তোর শরীর খারাপ লাগছে? তখনই অপুর মা বলতে থাকে, শরীর খারাপ কেন হবে? তখনই অপুর বাবা বলতে থাকে, তুমি জানো না শরীর খারাপ কেন হয়? এই অষ্টমীর সময় এই মেয়েটার শরীরটা যে একটু খারাপ যায় তুমি তো জানো। তখনই এই কথাতেই অপুর বাবা আর মা কথা কাটাকাটি করতে থাকে। তখন অপু বলতে থাকে, তোমরা চুপ করবে? তোমাদের জন্য না একটু শান্তিও পাই না আমি। আচ্ছা আমি যাচ্ছি রুম্পার কাছে, আমার একটু দরকার আছে। এই বলেই অপু রুম্পার কাছে চলে যায়। তখনই অপুর মা মনে মনে বলতে থাকে, না আর্য স্যার মনে হচ্ছে অপুকে এখনো বিয়ের কথাটা বলতে পারেনি, কি যে হবে কে জানে। তখন এই কথা ভাবতে থাকে অপুর মা। ওইদিকে দেখা যাবে মীরা মানসির কাছে যায় আর গিয়ে একটা চেক ধরিয়ে দিলে মানসি বলতে থাকে, আমি পনেরো লক্ষ টাকা চেয়েছিলাম, এখানে তো মাত্র দু লাখ টাকা। তখনই মীরা বলতে থাকে, দেখুন আর্য স্যার যা দিয়েছে সেটাই আমি আপনাকে দিয়েছি। তখনই মানসি বলতে থাকে, মানে আমার এই টাকায় হবে না। তখন মীরা বলতে থাকে, তাহলে আপনি আর্য স্যারের সঙ্গে কথা বলতে পারেন। তখনই মানসি বলতে থাকে, এখন আমার এ স্যারের সঙ্গে কথা বলতে হবে? কেন কেন কথা বলতে হবে? উনিও এই বাড়ির লোক, আমিও এই বাড়ির লোক, তাহলে আমি কেন কথা বলবো? তখন মীরা বলে, দেখুন আগের মাসে যা টাকা নিয়েছেন তা কি খাতে আপনারা খরচ করেছেন সেটা দেখাতে হবে, খরচ দেখাতে হবে, তারপরে আপনি নতুন করে আবার টাকা পাবেন। তখনই মানসি বলতে থাকে, এত বড় সাহস, আমাকে কিনা খরচের খরচ দেখাতে বলে, খরচের কথা বলছো তুমি? তখনই সেখানে অর্ক চলে আসে, এসে বলতে থাকে, মানসি শোনো, আমি না একটা খুব বড় বিজনেস আইডিয়া পেয়েছি জানো তো। তখনই মীরাকে দেখে বলতে থাকে, কি মীরা তুমি এখানে? তখন মীরা বলতে থাকে, হ্যাঁ আমি এসেছিলাম এই যে চেকটা দেওয়ার জন্য। তখন মানসি বলতে থাকে, দেখো চেকটা দেখো। তখন অর্ক বলতে থাকে, কি হয়েছে? তখন মানসি বলে, মাত্র দুই লাখ টাকা। তখন অর্ক বলে, হ্যাঁ তো কি হয়েছে?
তখন মানসি বলতে থাকে, এটা কেমন হবে না? তখন অর্ক বলতে থাকে, দেখো মানসি, এত চিন্তা করো না তুমি, দেখো যে বিজনেস আইডিয়াটা পেয়েছি সেটা কিন্তু খুব ভালো, আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো, বুঝতে পেরেছো? তখন মানসি বলে, তুমি চুপ করবে? তারপরে মানসি বলতে থাকে, জানো তো এই যে এই যে মেয়েটা মীরা, মীরার এত বড় সাহস আমাকে বলে কিনা যে আমি কি খাতে টাকাগুলো খরচ করি সেটার খরচ দেখাতে। তখনই অর্ক বলতে থাকে, হ্যাঁ তো দেখাবে, সমস্যা কি, কিভাবে তুমি টাকাগুলো খরচ করছো সেটা দেখাতে হবে না? তখন মানসি বলে, তুমি এ কথা বলছো? তখন অর্ক বলে, হ্যাঁ। তারপরে মীরা বলতে থাকে, আচ্ছা অর্ক তাহলে আমি যাই, চেকটা দিতে এসেছিলাম, আর প্লিজ আগের মাসে কি খাতে তোমরা টাকাগুলো খরচ করেছো, কিভাবে খরচ করেছো সেই হিসেবটা দিয়ে নেবে, ঠিক আছে? তখন অর্ক বলতে থাকে, ঠিক আছে। তারপর দেখা যাবে সেখান থেকে মীরা চলে যায়। ওইদিকে অর্ক মানসিকে বোঝাতে থাকে বিজনেস আইডিয়া। তখন মানসি বলতে থাকে, তুমি চুপ করবে? তোমার এসব আইডিয়া না তোমার কাছেই রাখো, এসব আমার ভালো লাগে না। অন্যদিকে দেখা যাবে অপু রুম্পার সঙ্গে কথা বলতে থাকে আর বলতে থাকে, জানিস তো এই স্ট্যাম্প বুকটা দেখ, এটার মধ্যে না ওনার ম্যারিটাল স্ট্যাটাসটাই লেখা নেই। তখনই রুম্পা বলতে থাকে, না লেখা নেই সেটাই তো ভালো হয়েছে, বিশ্বাস কর উনি হয়তো বিবাহিত নয়। তখন অপু বলতে থাকে, কিছুতেই তো কিছু বুঝতে পারছি না, কি যে করবো কে জানে। তখন রুম্পা বলে, শোন তুই না এক কাজ করবি, সুযোগ বুঝে ওনার মাথায় হাত দিবি, বুঝতে পেরেছিস? মাথায় যদি দু গোলা থাকে না তাহলে তোর কিন্তু এখনো চান্স আছে, তোকে আজও স্যারের সঙ্গে তাহলে বিয়ে হবে। তখনই অপু বলতে থাকে, দেখ আমি কিন্তু মজা করছি না, তুই আমার সঙ্গে মজা করছিস? তখন রুম্পা বলে, প্লিজ এটা একটা বিশ্বাসের ব্যাপার, তোর জন্য না হোক তুই আমার জন্য অন্তত দেখে নিস। তখনই এই কথা শুনে অপু হাসতে থাকে আর বলতে থাকে, দেখ মজা করবি না, আমি কিন্তু সিরিয়াসলি বলছি, ভালো লাগছে না। তখন এই কথা নিয়ে দুজন হাসাহাসি করতে থাকে। ওদিকে দেখা যাবে আর্য স্যার সবার সঙ্গে খেতে বসেছে। তখনই অর্ক বলতে থাকে, দাদা আমার কাছে না একটা বিজনেস আইডিয়া ছিল। তখনই সেই কথাগুলো বলতে লাগলেই মানসি বলতে থাকে, তুমি চুপ করো তো, তোমার একটা আইডিয়া, তুমি একদম গাধা একটা। দাদা আপনার ভাইয়ের মতো কিন্তু আপনি আমাকে ভাববেন না। তখনই আর্য বলতে থাকে, আচ্ছা তুমি কি করে ভাবলে যে অর্ক থেকে তোমাকে আলাদা ভাবছি? তখন মানসি বলতে থাকে, না না আসলে আপনি যা শুরু করেছেন না, এই যে বলেছেন, এই যে আপনার কর্মচারী আমাকে বলছে আমি নাকি টাকার হিসেব দেব, তাহলে? তখনই আর্য বলতে থাকে, না আসলে এটা আমি বলতে বলেছি, তার জন্য মীরা তোমাকে বলেছে। তখন এই কথাতে মানসি বলতে থাকে, কেন দাদা আমি কেন হিসাব দেব বলুন তো, কেন হিসাব দেব? আমাদের টাকার আমি কেন হিসাব দেব? আর তাছাড়া আপনি আপনি সংসারে কি বোঝেন বলুন তো? সংসারের মানুষদের কাছ থেকে কেউ হিসেব চায়? সেই জন্য তো আপনি সংসারটাই করতে পারলেন না। এই যে যে সংসারে থেকে আপনি হিসেব চাইছেন, সেই সংসারে বা আপনি কতক্ষণ সময় থাকেন বলুন তো? বলুন আমাদের ভালো মন্দ কতটুকু সময় দেখুন আপনি, দেখেন আপনি। তখন এই কথাগুলো শুনে আর্য খুব কষ্ট পেতে থাকে। তখনই আর্যর মা বলে, মানসী তুমি চুপ করবে? তখনই মানসী চুপ করে যায়। তারপরে আর্য সেখান থেকে উঠে চলে যায়। তখন খুব কষ্ট পেতে থাকে আর্য। তারপরে একটা বন্ধ রুমে তালা খুলে সেই রুমের মধ্যে ঢুকে যায় আর্য। ওদিকে মোবাইলটা টেবিলের উপর রেখে চলে যায়। তারপর দেখা যাবে অপুর মা সেই মোবাইলে বারবার করে ফোন করতে থাকে। তখন আর্যর মা মোবাইলটা রিসিভ করলে তখন অপুর মা বলতে থাকে, আর্য স্যার, আপনি কি অপুর সঙ্গে কথা বলেছিলেন? আসলে এত রাতে আপনাকে ফোন করে ডিস্টার্ব করছি, আপনি প্লিজ অপুর সঙ্গে বিয়ে নিয়ে কথাটা বলুন। তখনই দেখা যাবে আর্যর মা কিছু বললে সেটা সেই কথাটা অপুর মা শুনতে পায় না। তখনই আর্যর মা বলতে থাকে, নিশ্চয়ই ভদ্রমহিলা আমার কথা শুনতে পায়নি, কিন্তু এই অপুটাকে, অপুকে আমাকে জানতে হবে। তারপরে দেখা যাবে সকাল হয়ে যায়। সকাল হলেই কিঙ্করকে ডেকে পাঠায় আর্যর মা। তখনই কিঙ্কর বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম বলুন। তখনই আর্যর মা বলতে থাকে, আচ্ছা কিঙ্কর, অপুকে? তখন কিঙ্কর চমকে যায় আর বলতে থাকে, অপু, অপু আপনি কি করে নাম জানলেন? তখনই আর্যর মা বলতে থাকে, তোমাকে যেটা জিজ্ঞাসা করেছি সেটা বলো। তখন কিঙ্কর বলতে থাকে, ও অপর্ণা বসু, আসলে নতুন জয়েন করেছে তো, কাজ শিখছে। তখনই আর্যর মা বলতে থাকে, তা অপর্ণা বসু কি করে, অফিসে কি কাজটা করে? তখনই কিঙ্কর বলতে থাকে, আসলে না ও বাচ্চা মেয়ে তো, কাজ শিখছে। তখনই আর্যর মা বলতে থাকে, যে চাকরি করতে পারে সে বাচ্চা মেয়ে হয় না কিঙ্কর। তখন কিঙ্কর বলে, হ্যাঁ গ্রাজুয়েশন কমপ্লিট করেনি এখনো। তখনই আর্যর মা বলতে থাকে, তাহলে এরকম মেয়েকে তো আমাদের কোম্পানিতে চাকরি করা সম্ভব নয়, কি করে চাকরিটা পেলো? তখনই কিঙ্কর বলতে থাকে, আসলে আর্য স্যারের মন অনেক বড় তো, মেয়েটার একটা চাকরি পেলে খুব ভালো হয়, তার জন্যই উনি দয়া করে চাকরিটা দিয়ে দিয়েছে। তখন এই কথাতে আর্যের মা চমকে যাওয়ার বলতে থাকে, শুধুমাত্র দয়া থেকে? না না, আমার মনে হচ্ছে অন্য কোনো ব্যাপার আছে। আচ্ছা আর্য ওই মেয়ের সঙ্গে কথা বলে? তখনই কিঙ্কর বলতে থাকে, হ্যাঁ বলে তো, কাজের সূত্রে। তখন এই কথা বলে কোনো মতে কিঙ্কর সেখান থেকে পালিয়ে যায়। তখন দেখা যাবে আর্যর মা বলতে থাকে, কিছু তো একটা লুকোচ্ছে আমার কাছ থেকে। ওইদিকে আর্যকে কিঙ্কর বলতে থাকে, আর্য তোমাকে কিন্তু একটু সাবধান হতে হবে, কারণ আন্টি কিন্তু আমাকে অপর্ণার ব্যাপারে জিজ্ঞাসা করছিল। তখনই আর্য বলতে থাকে, অপর্ণা? অপর্ণার কথা মা জানলো কি করে? তখন কিঙ্কর বলতে থাকে, আমি জানি না, আমি জানি না। তখনই আর্য বলতে থাকে, কি জিজ্ঞাসা করলো? তখন কিঙ্কর বলতে থাকে, এই যে ও কোথায় থাকে, কি কাজ করে, এগুলো আর কি। সেই জন্য বলেছিলাম বেশি বাড়াবাড়ি করো না, বুঝতে পেরেছো? এই যে আন্টি নিশ্চয়ই কারো কাছ থেকে কি শুনেছে, আর এগুলো নিয়ে যদি অফিসেও কথা বলা হয় না, তাহলে কিন্তু কাদা ছেটাছেটি করবে, তাই তোমাকে বারণ করেছিলাম। তখনই আর্য মনে মনে বলতে থাকে, না অপুর সঙ্গে আজকে কথা বলতেই হবে। তখনই দেখা যাবে অপুকে গিয়ে সন্তুকে বিয়ের কথা বলতে থাকে আর্য। তখনই অপর্ণা বলতে থাকে, স্যার আপনিও তো একা, আপনার জীবনে কি কাউকে দরকার নেই? তখন এই কথা শুনে আর্য চমকে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।